দর্শক, হবিগঞ্জের প্রধান নদ নদীর পানি অব্যাহতভাবে বেড়েই চলেছে। বিশেষ করে হবিগঞ্জ জেলার পাঁচটি উপজেলার মানুষের অন্যতম আতঙ্কের নাম খোয়াই নদীর পানি বৃদ্ধি। সেই নদীটি হবিগঞ্জের চুনারুঘাট, শায়েস্তাগঞ্জ, বাহুবল, হবিগঞ্জ সদর এবং বানিয়াচং উপজেলার মানুষের অন্যতম আতঙ্কের নাম। এই সময়টাতে যখন বৃষ্টিপাত হয় তখনই রুদ্ররূপ ধারণ করে খোয়াই। আজকেও এর ব্যতিক্রম হয়নি। আপনারা দেখছেন যে একেবারে যে শহরের যে উমদামিয়া ব্রিজ, চৌধুরী বাজার এলাকায়, সেই ব্রিজ অনেকটাই ছুঁই ছুঁই অবস্থায় পানি পৌঁছে গেছে। অর্থাৎ বিপদসীমার এখন পর্যন্ত খোয়াই নদীর যে শহর অংশ, সেই শহর অংশে বিপদসীমার বিপদসীমার পঁচানব্বই সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমাদের কাছে যে তথ্যটি রয়েছে সেই তথ্যটি যদি একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে খোয়াই নদীর বাল্লা পয়েন্ট, অর্থাৎ চুনারুঘাট উপজেলার যে বাল্লা সীমান্ত, যেই সীমান্ত দিয়ে ভারত থেকে মূলত খোয়াই নদী প্রবেশ করেছে, সেই সীমান্তে এখন একশো পাঁচ সেন্টিমিটার বিপদসীমার একশো পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তবে সেখানে একটি ছোট সুখবর রয়েছে, যেটি হচ্ছে যে ভারতের যে আসামে যখন বৃষ্টিপাত হয় তখনই খোয়াই নদী এই রুদ্র রূপ ধারণ করে। যেহেতু আসামের দিক থেকে পানি কমে আসছে, অর্থাৎ সকাল নয়টার তথ্য অনুযায়ী তথ্য বলছে যে বাল্লা পয়েন্টে বিপদসীমার একশো একশো একত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল, যেটি এখন বর্তমানে একশো পাঁচ সেন্টিমিটার নিচ উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সেই ক্ষেত্রে কিছুটা কমে এসেছে বাল্লা পয়েন্টের পানি। তবে হবিগঞ্জ শহরের যে পানি, সেই শহর এলাকায় কিন্তু পানি এখনও বৃদ্ধি অব্যাহত রয়েছে। যেমন মাছুলিয়া পয়েন্টে সকাল নয়টায় পঁচাত্তর সেন্টিমিটার উপর দিয়ে পানি পানি প্রবাহিত হচ্ছিল, যেটি এখন বর্তমানে প্রবাহিত হচ্ছে পঁচানব্বই সেন্টিমিটার, অর্থাৎ বিশ সেন্টিমিটারের মতো পানি বেড়ে গেছে কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে। অন্য এদিকে কুশিয়ারা নদী যেটি, সেটির কিন্তু আসলে এখন পর্যন্ত কোনো সুসংবাদ নেই, বলা যায় যে দুঃসংবাদী। অর্থাৎ শেরপুর পয়েন্টে সকাল নয়টায় বারো সেন্টিমিটার উপর দিয়ে, বিপদসীমার বারো সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল, এখন বর্তমানে আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মার্কুলি পয়েন্ট যেটি বানিয়াচং উপজেলার, সেটিতে কিন্তু সকাল নয়টায় মার্কুলি পয়েন্টে বিপদসীমার একুশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, যেটি কয়েক ঘন্টার ব্যবধানে চার সেন্টিমিটার বেড়ে বর্তমানে পঁচিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর আজমিরিগঞ্জ অংশে, যেখানে কালনী কুশিয়ারা মিলিত হয়েছে, আজমিরিগঞ্জের বাজারের পেছনে, যেখানে সকাল নয়টায় এই অংশে নদীর পানি ছিল একত্রিশ সেন্টিমিটার উপরে, বর্তমানে সেখানে আরও ষাট সেন্টিমিটার বেড়ে গিয়ে বিপদসীমার পঁয়ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো দর্শক, আপনারা জানেন যে হবিগঞ্জের যে পাঁচটি উপজেলার আতঙ্কের নাম খোয়াই, সেই খোয়াই নদী নিয়ে আসলে মানুষজন সবচেয়ে বেশি আতঙ্কে থাকেন।
এবং এরই মধ্যে আমাদের কাছে ছোট একটি সংবাদ এসেছে, সেটি হচ্ছে হবিগঞ্জ সদর উপজেলার জালালাবাদ এলাকাতে খোয়াই নদীর বাঁধে ছোট একটি ভাঙ্গন দেখা দিয়েছে এবং সেই ভাঙ্গন দিয়ে মূলত নদীর যে পানি, সেই পানি লোকালয়ে প্রবেশ করছে। যদিও সেটি আমরা শতভাগ নিশ্চিত হতে পারিনি, হয়তো কিছুক্ষণ পরে আমাদের প্রতিনিধিরা সেখানে পৌঁছাবেন এবং আপনাদেরকে সেখানকার যে সবশেষ অবস্থা সেটি জানাতে পারবেন। অন্যদিকে কুশিয়ারা নদীর বিষয়টি যদি আপনাদেরকে জানাতে চাই, এরই মধ্যে কিন্তু কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপরে থাকার কারণে নবীগঞ্জ এলাকাতে, নবীগঞ্জের যে এলাকাতে এরই মধ্যে তিনটি গ্রাম প্লাবিত হয়ে গেছে। নদীর তীর ডুবে এই তিনটি গ্রামের প্রায় ছয়শো মানুষ, ছয়শো পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছেন গতকাল থেকে এবং এরই মধ্যে বেশ কিছু পরিবারকে, প্রায় একশোটির মতো পরিবারকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে, তাদের শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে এই যে নদীর পানি অব্যাহতভাবে বৃদ্ধির কারণে কিন্তু আজমিরীগঞ্জ উপজেলার যে পাহাড়পুর এলাকা, পাহাড়পুর যে বাজার রয়েছে, সেই বাজারের কিছু দোকানপাটেও আংশিক পানি প্রবেশ করেছে, সেই সংবাদটিও কিন্তু আমাদের কাছে এসেছে। এবং এই পানি বৃদ্ধি যদি অব্যাহত থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই যে নিম্নাঞ্চল, ভাটি এলাকার যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেগুলো প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। যদিও আজমিরীগঞ্জ থেকে আমরা যে তথ্যটি পেয়েছি যে নদীর বাঁধ এখন পর্যন্ত ভাঙার কোনো শঙ্কা তৈরি হয়নি। নদীর বাঁধ যদি না ভাঙে সেই ক্ষেত্রে আসলে বন্যা পরিস্থিতি খুব বেশি তৈরি হবে না। যদি নদীর বাঁধ ভেঙে যায় সেই ক্ষেত্রে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করতে পারে। আজমিরীগঞ্জ এলাকার যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেগুলো ভেসে যাবে, এরকমটাই কিন্তু বলা হচ্ছে, যেটি আমরা দু হাজার বাইশ সালের বন্যাতে দেখেছিলাম। অন্যদিকে জেলা প্রশাসন যেটি আমাদেরকে জানিয়েছে যে এখন পর্যন্ত তারা বন্যা মোকাবেলায় বেশ কিছু প্রস্তুতি নিয়ে রেখেছেন। যেমন হবিগঞ্জ জেলার নয়টি উপজেলায় অষ্টআশিটি আশ্রয় কেন্দ্র এরই মধ্যে প্রস্তুত রাখা হয়েছে। একই সাথে চারশো বিশ মেট্রিক টন চাল বরাদ্দ রাখা হয়েছে বরাদ্দ রাখা হয়েছে আটাশি বান্ডিল টিন। এবং এই ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো বন্যায় আক্রান্ত যদি হন সেই ক্ষেত্রে তাদের যে ঘর মেরামতের জন্য মূলত দুই লাখ চৌত্রিশ হাজার টাকা বরাদ্দ এখন পর্যন্ত মজুদ রাখা হয়েছে। যদি বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে মোকাবিলার জন্য ভলান্টিয়ার বেশ কিছু একটি তালিকা তৈরি করেছে জেলা প্রশাসন, সেই ভলান্টিয়ার কাজ করবেন এবং বন্যা পরিস্থিতি, বন্যার্তদের উদ্ধার, আশ্রয়কেন্দ্রে নেওয়া এবং খাবার পৌঁছে দেওয়ার যে কাজটি সেটি জেলা প্রশাসন সহ যে ভলান্টিয়ার তালিকা তৈরি করা হয়েছে তারা কাজ করবেন। তো এখন পর্যন্ত বলা যায় যে বন্যার যে ঝুঁকি সেটি থেকেই গেছে। কারণ হচ্ছে আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আরও আটচল্লিশ ঘন্টা উজানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে আসলে হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ এই চারটি জেলার যে বন্যা পরিস্থিতি সেটির সৃষ্টি হয় মূলত যে ভারতের পানি থেকে। যেহেতু ভারতের মেঘালয়, চেরাপুঞ্জি এবং আসাম এই তিনটি এই এলাকাগুলোতে যে বৃষ্টিপাতের আরও আটচল্লিশ ঘন্টা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বা শঙ্কার কথা আবহাওয়া অফিস জানিয়েছে, সেই ক্ষেত্রে সেখানে যদি বৃষ্টিপাত হয় সেই বৃষ্টির পানি বাংলাদেশে নেমে আসবে এবং সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ এই এলাকাগুলোর বন্যা পরিস্থিতি অনেকটাই ভয়াবহ আকার ধারণ করবে।